সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় জেলা পরিষদ নির্বাচনে অংশ নেয়নি বিএনপি। এই নির্বাচনের মাধ্যমে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে জাগপার অসুস্থ সভাপতি শফিউল আলম প্রধানকে দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। এদিকে নয়াপল্টনের সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী বলেন, পাঁচ জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করবে বিএনপি। একই দিনে রাজধানী সহ সারা দেশে কালো পতাকা মিছিল আর সাত জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে দলটি।
পাঁচই জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে সারা বাংলাদেশের জেলা মহানগরে কালো পতাকা মিছিল করবে দলের নেতাকর্মীরা। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ অনুষ্ঠিত হবে আগামী সাতই জানুয়ারি।
জেলা পরিষদের নির্বাচন যেটা হচ্ছে এটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, যে কারণেই আমরা এই নির্বাচন বর্জন করেছি। আর আওয়ামী লীগের অধীনে এবং বর্তমান নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে আমাদের জানা নেই। নির্বাচন প্রক্রিয়াটাকেই এরা আপনার ধ্বংস করে ফেলে।